আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্টে গোমতী টাওয়ার। কুমিল্লার সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে সুন্দর শপিংমল হচ্ছে এই গোমতী টাওয়ার ক্যান্টনমেন্ট কুমিল্লা। এই গোমতী টাওয়ারটি ঢাকার বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচারকের আদলে করা হয়েছে। বাইরে থেকে কিন্তু বোঝা যায় না, কিন্তু ভিতরে যে অংশটা, ভিতরে লিফট, সিঁড়ির এবং মার্কেটের যে সিস্টেম, সবগুলো কিন্তু ঢাকার বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচারকের আদলেই করা হয়েছে। যমুনা ফিউচার পার্ক খুবই সুন্দর। নয়তলা বিশিষ্ট এই বিশাল ভবনটি কুমিল্লার সর্ববৃহৎ শপিংমল এবং কুমিল্লা তথা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শপিংমল। কিন্তু বাইরে থেকে এতটা বোঝা না গেলেও ভিতরে দেখবেন অনেক সুন্দর এবং আপনি ভিতরে গেলে বুঝতে পারবেন না এটা কি বসুন্ধরা সিটি নাকি যমুনা ফিউচার পার্ক নাকি কুমিল্লার গোমতী টাওয়ার। এটা হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্ট সেনানিবাস অবস্থিত, অর্থাৎ ক্যান্টনমেন্ট মোড়েই এটা অবস্থিত, মেইন ক্যান্টনমেন্ট। অর্থাৎ কুমিল্লা যে সিলেট ঢাকা যে একটি ক্যান্টনমেন্ট মোড় আছে, সেই মোড়ের পাশে রয়েছে বিশাল এই মার্কেটটি, খুবই সুন্দর। এবং সামনে ঈদে আসছে, অনেক দোকানগুলো এখানে ওপেন হয়নি, অনেক দোকান বাকি আছে, আস্তে আস্তে সবগুলো দোকানই ওপেন হবে। নয়তলা বিশিষ্ট এবং আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এখানে। খুবই সুন্দর একটি শপিংমল, কুমিল্লার সর্ববৃহৎ শপিংমল গোমতী টাওয়ার কুমিল্লা।